বাংলাদেশের এই দশা হয়েছে গত 53 বছর। আমরা এই বিভক্তির একটি কবর রচনা করতে চাই। ধর্মের দলের ভিত্তিতে কোন পক্ষ বিপক্ষ এই দেশের মানুষ আর মানবে না। ওই বিভক্তি দিয়ে আমাদের যে সর্বনাশ হয়েছে, এই সর্বনাশে এই জাতি আর হাবুডুবু খেতে চায় না। এখন যারা এই বিভক্তিকে জিয়ে রাখার চেষ্টা করবেন অথবা উস্কানি দিবেন, তারা কার্যত জনগণের মুখোমুখি দাঁড়াবে এবং বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমা করবে না। আমাদের এখন প্রয়োজন জাতীয় ঐক্য। সব কিছুর ঊর্ধ্বে উঠে দেশ এবং জাতির স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, থাকতে হবে। আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র ইনশাআল্লাহ আমরা 18 কোটি মানুষের 36 কোটি হাত ঐক্যবদ্ধ করে মোকাবেলা করে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুরা, অপার সম্ভাবনার একটি দেশের নাম হচ্ছে বাংলাদেশ। এই দেশের জমিনের উপর সবুজ গালিচায় ঢাকা। এদেশের মাটির নিচে আল্লাহ অফুরন্ত খনিজ সম্পদ দান করেছেন। এদেশের পানিতে আল্লাহ তাআলা জলজ সম্পদ দান করেছেন। এদেশের বাতাস বসবাসের উপযোগী অনুকূল। এমন একটি দেশ কেন আজকে ফুকলা দেশে পরিণত হল? এর কারণ হচ্ছে, যারা বিভিন্ন সময়ে দেশ শাসন করেছেন, তারা জনগণের আমানত রক্ষা করেননি। তারা জনগণের আমানতকে নিজের পকেটে ঢুকিয়েছেন, তারা তছরূপ করেছেন, তারা চুরি করেছেন, তারা ডাকাতি করেছেন, তারা জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন এবং সেই সম্পদ দেশের বাইরে তারা পাচার করেছেন। বিগত 15.5 বছরে 26 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বাইরে পাচার করা হয়েছে। কারা পাচার করেছে আপনারা সবাই জানেন। আগে তারা টাকা পাঠিয়েছে, পরে টাকার পিছনে তারা পালিয়ে গিয়ে সেখানে হাজির হয়েছে। প্রিয় দেশবাসী, দেশের প্রতি যাদের ভালোবাসা আছে, দরদ আছে, তারা কখনো দেশ ছেড়ে পালাতে পারে না। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক একজন করে শীর্ষ 11 জন নেতাকে বিগত সরকার খুন করেছে, বিচারিক আদালতের মাধ্যমে হত্যা করেছে। আলহামদুলিল্লাহ, 11 জনের একজনও বাংলাদেশ থেকে পালানোর কোন চেষ্টা করেননি। মীর কাসেম আলী সাহেব দেশের বাইরে ছিলেন, আমেরিকা সফরে ছিলেন। তাকে তার বন্ধুরা বলেছেন, "Don't come back.
বাংলাদেশ, আপনি বাংলাদেশে ফিরে আসবেন না। তিনি জিজ্ঞেস করেছেন, আমার অপরাধ কি? তার বন্ধুরা বলেছে, কোনো অপরাধ লাগবে না, আপনাদের নিরীহ নেতৃবৃন্দকে যেভাবে হেনস্থা অপদস্থ করা হচ্ছে, আপনি ফিরে আসলে আমরা জানতে পেরেছি আপনাকেও তাই করা হবে। তিনি বলছেন, আমি যদি না ফিরি তাহলে ওরা আমার বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ দিলে প্রমাণ হবে যে আমি দোষী, তাই ফিরে আসার সাহস আমার নাই। আমি ফিরে আসবো, আদালতে মোকাবেলা করবো, আমার ফাঁসি হলেও আদালতে দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা। আলহামদুলিল্লাহ, তিনি সাহস করে এসেছে এবং আদালতে সেই কথাটাই বলেছে। সে জীবনের যেদিন শেষ দিন তার ছিল, সন্ধ্যার পরে আপনজন গিয়েছেন তাকে দেখতে জেলের মধ্যে। তিনি হাসতে হাসতে বলেছিলেন, আমি যাচ্ছি, দোয়া করো জান্নাতের রাস্তা যেন আমার জন্য পরিষ্কার হয়। আমি যাচ্ছি তোমাদের জন্য জান্নাতের রাস্তা পরিষ্কারকারী সুপারিশ হওয়ার আশা নিয়ে, আল্লাহ যেন আমাকে কবুল করে এবং আমাদের রক্ত কথা বলবে ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশে তাদের রক্ত কথা বলছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু জামাতে ইসলামের জন্য নয়, এই 5 তারিখ আগস্ট মাসের বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ তাআলা মুক্তি এবং স্বাধীনতা উপহার দিয়েছে। আগে মানুষ ভয়ের সংস্কৃতির মধ্যে ছিল, আতঙ্কে ছিল, মুখ খুলে কথা বলতে পারত না, স্বস্তির সাথে সমাজ জীবনে চলাফেরা করতে পারত না। আলহামদুলিল্লাহ, এখন মানুষ পারে। আমি কি সঠিক বললাম না বেঠিক বললাম? আগে তৎকালীন প্রধানমন্ত্রী তার পরিবারের কোন সদস্যের ব্যাপারে একটু টু শব্দ করলে একজন মানুষের জীবনে ভয়াবহ বিভীষিকাময় শাস্তি চলে আসত। অথচ আল্লাহ নবীকে বেইজ্জত করা হতো, কটাক্ষ করা হতো, সেখানে তারা ছিল নীরব, তাদের এই অবস্থান ছিল। আলহামদুলিল্লাহ, এখন একটা সরকার ক্ষমতায় আছে, মিডিয়ার ভাইয়েরা তাদের মতো করে মিডিয়ায় খবর পরিবেশন করতে পারে। অবশ্য মাঝে মাঝে তারা যদি বেয়া খেলে একটু উলট পালট করে ফেলে। গতকালকে আমি সৈয়দপুরে বক্তব্য দিয়েছিলাম যে বাংলাদেশে যদি আল্লাহর মেহেরবানি কোরআনের সমাজ কায়েম হয়, তাহলে সেই সমাজে আমাদের মাদেরকে মায়ের মর্যাদা দেওয়া হবে ইনশাআল্লাহ। তারা গর্বের সাথে, ইজ্জতের সাথে, নিরাপত্তার সাথে এই দেশে বসবাস করবে এবং কর্মক্ষেত্রে তারা যার যার আগ্রহ আছে, যাদের অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, তারা সেখানে সমাজ উন্নয়নের ভূমিকাও রাখবেন। পোশাকের ব্যাপারে বলেছিলাম যে জোর করে আমরা কাউকে পোশাক পরাবো না। আমরা এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব যে প্রত্যেকটি মা শালীন মার্জিত পোশাক পরে তারা গর্ব অনুভব করবে।
একটা টেলিভিশন চ্যানেল, তারা দেখলাম যে আমি রাত্রে যখন খবর পর্যবেক্ষণ করছিলাম, দেখলাম তারা খবর দিয়েছেন, হেডলাইন করেছে যে জামাতের আমির বলেছেন মেয়েরা ইচ্ছা মতো পোশাক পরতে পারে। আমি বললাম কি, উনি বুঝলেন কি আর উনি লিখলেন কি? পরে আমি দেখলাম যে ওখানে সংবাদ পাঠকের কথাটা আমি শুনি। এখন দেখি সংবাদ পাঠক আমি যা বলেছি তিনি তাই বলছেন। তাহলে আপনি উল্টাপাল্টা লিখে জাতিকে বিভ্রান্ত করলেন কেন? একটা দায়িত্বশীল চ্যানেল তো এই কাজ করতে পারে না। সংবাদপত্রকে বলা হয় জাতির চতুর্থ স্তম্ভ। সংসদ, বিচার বিভাগ এবং প্রশাসনের পরে সংবাদপত্রের অবস্থান। সংবাদ মাধ্যমকে বলা হয় জাতির আয়না। সেই সাংবাদিক বন্ধুদেরকে বলা হয় জাতির বিবেক। আমাদের অনুরোধ, আয়নাকে আয়নার জায়গায়, বিবেককে বিবেকের জায়গায় লাগাবেন। তবে হ্যাঁ, জামাত ইসলামী একটা দায়িত্বশীল সংগঠন, এই সমাজের পরিবর্তন চায় ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে। জামাতের কোনো কর্মকাণ্ড, কোনো কর্মসূচি, কোনো বক্তব্য, এটি যদি গণস্বার্থের বিরুদ্ধে হয়, অবশ্যই আপনারা আমাদের সমালোচনা করবেন, আমাদেরকে ছাড় দিবেন না। কিন্তু যে কথাটি আমরা বলিনি, মেহরবানি করে আমাদের বিশ্বের কোন কোন দেশ আমাদের চাইতে 50 গুণ বড়, পাশের দেশ আমাদের চাইতে কমপক্ষে 26 গুণ বড়। ছোট্ট একটি দেশ, বিপুল সংখ্যক জনসংখ্যা, 18 কোটি মানুষ কম বেশি আমরা এই দেশে বসবাস করি। এখানে ইসলাম ধর্ম আছে, মুসলমানরা আছে, হিন্দু বন্ধু ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, বৌদ্ধ সম্প্রদায়ের ভাই বোনেরা আছেন, খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোনেরা আছেন। যুগ যুগ ধরে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আর ভালোবাসা নিয়ে পরস্পরের পাশাপাশি আছি। কিন্তু মাঝে মধ্যে কেউ কেউ সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের এই সৌন্দর্যকে নষ্ট করতে চান। এখানে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু বলে এই দেশকে দুই ভাগে ভাগ করে পরস্পরের মুখোমুখি করে রেখেছে। এখানে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি বলে আরেকটা ভাগ করা হয়েছে। ছোট দেশ, এত বড় ভাগ, এই দেশটি যাবে কোথায়?